আগামী বছর তুমি এটা পরবা, আগামী বছর ভাই আপনার সব, আগামী বছর তোমার এটা লাগবে।
এই যে আয়ান, হ্যাঁ হ্যাঁ,
না না থাক, লাগাও না, এই যে আঙ্কেল লাগালে দাও না, এটা খোলা দাও।
এই যে আয়ান এখন মসজিদে যাবে। এই যে ফায়াদ রেডি হচ্ছে। ওই যে ভাইয়া এটা নিছেন? ও তারপর
আগামী বছর তোমার এটা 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 দেওয়া হবে। হ্যাঁ
হুম,
এটাই পরে যাবো কালকে,
বড় লম্বা
সুন্দর আছে। হ্যাঁ না ঠিক আছে মনে হয়, একটু আর কি না সামান্য।
না, ঠিক
আগামী বছর আবার ছোট হয়ে যাবো।
আগে
এই যে ফায়াদ রেডি, এখন এই যে মসজিদে যাবে আজকে শুক্রবার। আরফিন কই?
এই যে ভাই রেডি হয় ভাইয়া,
এই যে আয়ান দেখি,
তো তো রেডি।
আয়ান দেখি এখানে দাঁড়াও। হুম, মাশাআল্লাহ, হুম
এটাই পরে যাবো কালকে। আচ্ছা, এটা নিয়ে যাবো
সুন্দর আয়ান।
না, এটা এটা বানাইছি না। আমা আমা কাজ দেখা আর কোন লাগছে।
হুম হুম, এটাই তো ফায়াদেরটাই তো। হ্যাঁ সুন্দর হয়েছে না?
ওর ওর টুপি কই? ওর টুপি
আগামী বছর দিয়ে তুমি পায়া যেতে পায়া দিয়ে বছর
হুম হুম হুম, সুন্দর হয়েছে না?
খোলা খোলাই ভালো লাগে। হ্যাঁ বেশি শীত হলে না লাগাবো, আমার খোলা ভালো।
হ্যাঁ
খোলা এটা একটা ডিজাইন আছে না,
খোলা এটা। হ্যাঁ হ্যাঁ,
বলছে এটাই পড়বে, এটা আম্মা বলছে এটা পড়বে,
পাঞ্জাবি এটা হলে ইয়ে পাঞ্জাবি আব্বা এটা ছোট করছে, আমি চিকন করছি, গরম এটা শীতকাল ছাড়া
ও
ও আমারটা পড়বে, আমারটা এটা আমার।
গরম না। হ্যাঁ থাক, এটা ভাইয়া পড়বো, দাও তোমার আগামী বছর দিয়ে তুমি, সমস্যা নেই, এটা তোমার বড়।
মোটা মোটা কিরকম।
দাও
এই যে আয়ান যাচ্ছে আয়ান আঙ্কেলের সাথে, এখন মসজিদে যাবে আজকে শুক্রবার। আয়ান ওই যে আঙ্কেলের সাথে দাঁড়াও, আঙ্কেলের সাথে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে রেডি, এই যে মাশাআল্লাহ। এক বছর আগে তো বাবা ছোট্ট ছিল না, তখন গেছিল না আপনার সাথে? এই যে আমার বোনের ছেলেটা। আয়ান ইয়ে তাকাও, ভাইয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এবার তিনজন একসাথে দাঁড়াও।
হ্যাঁ সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, এভাবে
হ্যাঁ আর সালামউদ্দিন লইতে কিভাবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়া রাহমাত।
ওয়ালাইকুম আসসালাম
আঙ্কেলকে আলহামদুলিল্লাহ সূরা পড়ে শোনাও, শোনাও। হ্যাঁ হ্যাঁ, তুমি সূরা যে পড়ছো শোনাও, তুমি তো পারো।
আর বলছি চাদর দিয়ে দে, একটু সুগন্ধ লাগে তাতে।
হুম হুম হুম
হয়েছে বাবা, সুন্দর সুন্দর দাদা, গুড গুড হয়েছে। খোলা দাও, খোলা দাও, চলো।
হুম হ্যাঁ
নাও আতর নাও,
হুম
নাকে দাও, না কে দাও,
হুম, এমন করো।
এমন করো, এমন করো।
হ্যাঁ হ্যাঁ, গুড। চলো চলো, হুজুরে ওয়াজ শুরু করে দিছে, তাই আমরা
হুম হুম
আরে ইয়া বিশ টাকা দিছে দিছুনি।
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি। ফায়াদের বিশ টাকা, ইয়ার বিশ।
আমি তো নেই নেই।
তুমি নিয়ে যাও ফায়াদ। আরিফিন তো আরিফিন যাবে। আয়ান সালাম দাও না, যাও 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 আয়ান যাও
বাবা আসো আসো, সমস্যা নাই।
যাও যাও আয়ান যাও।
আপনার সেন্টেন্সটা লেখা আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ওই যে যাচ্ছে, দেখা যাচ্ছে।
এটা সেন্টেন্স, ওকে, এটা একটা সেন্টেন্স, not word.
এখানে অনেক রোদ তো, তো ইয়া বুঝতে পারছি।
যেখানে বলা হয়েছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম।
ওই যে কাছে মসজিদ, এখানে ওই যে মসজিদে ইমাম ওয়াজ করতেছে।
কে বলেছেন? আল্লাহ পাকই বলতেছেন যে আমার কাছে সব থেকে, আমি পৃথিবীতে যত ধর্ম আমি পাঠিয়েছি, হ্যাঁ, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম, এক এক নবী এসেছেন, এক একটা শরীয়ত দিয়েছি, হ্যাঁ, এক একটা ধর্ম মানে ধর্মের কিতাব দিয়েছি, তারা এইভাবে চলবে, এইভাবে চলবে, এইভাবে।
হুম, যে আয়ান দেখতে দেখতে আমার বাবাটা বড় হয়ে যাচ্ছে যে মাশাআল্লাহ। যে এখন বাসায়
সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
দেখি আমরা এখন। এই যে আমার আপু এখানে রেডি করে নিল।
ওরে সর না, ভিডিও সুন্দর করে করো না।
হুম, এই যে এখানে আজকে খাবারটা রান্না করতেছে।
আর তুমি রান্ধো, ভালো রান্ধো।
কেমন হয়েছে অনিমা? মজা হয়েছে? হ্যাঁ
আমার ভেজিটেবল দাও তো।
হ্যাঁ, ওই যে ওই পাশে নাও।
ওই যে
ভাইয়া কেমন হয়েছে খাবার?
আমাকে চলে গেলে।
আরিফিন কেমন হয়েছে?
আর বিয়ে অনেক খায় নাই,
খাও নাই?
আর তুমি স্বাদ হয়েছে।
এটা অনিমার অনেক পছন্দের খাবার। হুম,
এটা পাবে না, এটা পাবে না, এটা পাবে না,
এইসব তো দেওয়া বাজে
এটা ভাঙ্গা।
এই
আচ্ছা বসো বসো, সমস্যা না, একটু পরে বসবো, সমস্যা না, তোমরা খাও,
না না
মডার্ন হাত দে।
ওই রুমাটা দে প্রদীপ কেমন দে
সমস্যা নেই। দে দে, হয়েছে, অল্প ভালো লাগবে। হয়েছে হয়েছে।
এটা মডার্ন মডার্ন না তো।
দে ঈশা তুমি
না না সমস্যা নেই, সমস্যা না, খাক।
হ্যাঁ, এডু মা একটা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রুমে যাই, আমি ওই রুমে যাই, সমস্যা নাই, ওরা খাক।
হ্যাঁ, বেশি করতে
হ্যাঁ কেমন হয়েছে?
মজা হয়েছে, সেই স্বাদ না?
এই যে এটা আমার খাবার।
ললিত লবণ মজা না
এটা আমার লেগে ভালো।
হ্যাঁ
চাইনিজ সব কাছাকাছি।
হুম
তবে পারি কিন্তু করি না নাকি?
না এটা কত ঝামেলা আছে।
হুম দুই তিন ঘন্টা লাগছে এটা। আর একটু রিভিউ দেন।
হ্যাঁ রুমু, আরে দোতলাটা করে দেয় পরে আমি আর আলাদিন এডি খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তুমি যা করবে তা করো।
আমি ব্যাপারে একটা রিভিউ দেন, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একশোতে দুইশো হয়েছে।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, একশো টাকা দুশো।
আয়ান, আয়ান কি মজা হয়েছে?
মজা হয়েছে। Cooking man very good.
হুম
হারা রাইস তো রাইস নাইস রাইস সেম রাইস।
কি করা
নাকি
হুম
রাইস রাইস করতে করতে
পানি খালি ঢালতে আছে, ঢালতে আছে, পানি দেয় না।
এসে খাইলে দেয় বল।
হ্যাঁ,
এই যেটা আমার খাবার।
আচ্ছা, তাই সাফ করে দিবে।
সাফ করে দিবে না?
হ্যাঁ হ্যাঁ,
দিয়া এদিনের উতরাইয়া কত পাঁচ মিনিট একটু জাল কইরা পরে ডাকিয়া থুইয়া দিবা।
হুম,
সকালে কি করবা, সাইকিয়া আলাদা গ্লা হ্যাঁ হ্যাঁ সাইকিয়া আবার একটু গরম করবা, গরম করে একটু কুসুম গরম করে একটু
জিরার পানি, জিরার পানি, জিরার পানি। হুম,
কোনটা ঠান্ডা আন্টি?
লেবু চিপা দিয়া খালি পেটও খাইবা, খালি পেটও খাইবা, চর্বির অনেক উপকার।
এই যে এটা, এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
ও
এক মাস খাইয়া দেখবা তোমার শরীরে স্বাস্থ্য কমবো, চর্বিও কমে যাইব।
ঠান্ডা এটাই না?
এই যে এটা সবে তো
যা বলেছ
জিরার পানিটা আর
গরম।
এটাই ঠান্ডা।
মেথির পানিটা লেবুর রসটা অনেক রস
এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ঠান্ডা।
অনেক উপকার। আচ্ছা খায় দেখবো না কি কি আগে। জিরা এক চামচ,
এক চামচ এতটুকু ছোট চামচ আছে না, এক চামচ জিরা দিবা আর এক চামচ মেথি দিয়া চুলার উপরে উতরাইবা পাঁচ মিনিট।
হুম, টেবিল চামচ। হুম
পাঁচ মিনিট উতরাইয়া পরে ইয়া করবা, এই যে পরের দিন সকালে পানিটা লাল হইয়া যাইব, হইলে আবার পানিটা হালকা গরম কুসুম করবা, কুসুম গরম কইরা পরে গ্লাসও সাইকেল লইয়া পরে তুমি ইয়া করবা, এই ইয়া দিয়া লেবুর রস দিয়া পরে খাইবা, এক মাস খাইবা, খাইয়া দেখবা তুমি অনেক উপকার পাইবা।
হুম হুম, আচ্ছা।
এরম স্বাস্থ্য হেড বাড়ানো হইলে খারাপ লাগে না, অতিরিক্ত খারাপ লাগে থাকতে হইলে।
আরে কম কমছে কেন?
আমি আমি এই গরম পানি খাইয়া লেবুর রস খাইয়া এরম ভাবে খাইয়া খাইয়া আল্লাহর রহমতে রাইতে ভাত খাই না, তো রাইতে ভাত খাই না, সালাদ খাই।
ও হ্যাঁ।